আপনারা জানেন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রি বোর্ডের পরীক্ষা চলছে। এই অবস্থায় ছাত্রছাত্রীরা সবেমাত্র পরীক্ষা দেওয়া শুরু করলো, একটা পরীক্ষা গেল। এই অবস্থায় আজ মাধ্যমিকের সব কটি প্রশ্নপত্র আউট হয়ে যায়। এই ঘটনা সারা রাজ্যে একটা চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং এই প্রশ্নপত্র আউট সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যেও পৌঁছে যায়। ফলে আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং এই যে প্রশ্নপত্র আউট শুধু আজকের ঘটনা নয়, আমরা বিগত দিনের বামফ্রন্ট সরকারের আমলেও আমরা দেখেছি প্রশ্নপত্র আউট, ছাত্রছাত্রীদের রেজাল্ট কেলেঙ্কারি, বহু ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নষ্ট হয়েছে। ফলে সরকার যতই শিক্ষার উন্নয়নে ঢাকঢোল পেটাক না কেন, এটা প্রমাণিত হয় যে শিক্ষার সার্বিক উন্নয়নের জন্য কোনো সরকারই মন থেকে চায় না। তাই এই প্রশ্নপত্র আউট তারই আজকের এই উদাহরণ যে ছাত্রছাত্রীদের নানা ধরনের সমস্যার সম্মুখীন হলো এই প্রশ্নপত্র আউটের ফলে। তাদের যে পরবর্তী পরীক্ষার যে মনোসংযোগ, আগ্রহ, সেটা মার খাচ্ছে। তার জন্য দায়ী কারা? আমরা শিক্ষা ভবনের নিকট এসেছি, মাধ্যমিক শিক্ষা অধিকর্তার নিকট আমরা ডেপুটেশন দেব। আমাদের দাবি হচ্ছে স্পষ্ট, আমরা বলছি এই প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত সমস্ত ব্যক্তিদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং মানে মধ্যশিক্ষা পর্ষদ, মাধ্যমিক শিক্ষা অধিকর্তা যেন ঘোষণা দেয় যে এই পুনরাবৃত্তি যেন না হয়, এই ধরনের প্রশ্নপত্র যেন আউট না হয় এবং সরকারের দায়িত্ব নিতে হবে সমস্ত শিক্ষার ব্যয়ভার গ্রহণ করার জন্য। তাই আপামর ছাত্রছাত্রীদের স্বার্থে আমরা AIDSO ছাত্র সংগঠন আজকে এখানে প্রতিবাদ করছি এবং এই ধরনের ঘটনা যেন না হয় তার গ্যারান্টি পর্ষদ যেন দেয়, সেই দাবিতে আমরা এখানে আজকে বিক্ষোভ দেখাচ্ছি। আমি রামপ্রসাদ আচার্য, রাজ্য সম্পাদক।